এর নবীর আশিক উম্মতের দল, জামিউল হিকায়াত নামক কিতাবে আছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় জুরাদ নামক এক কুখ্যাত পাপিষ্ঠ পাপাচার ব্যক্তি কুফায় বসবাস করতেন। তার মৃত্যুর দিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাক্রমে কুফায় আগমন করলেন এবং ওই বান্দার কাফন দাফনের মধ্যে অংশগ্রহণ করলেন। যখন ওই পাপিষ্ঠ পাপাচার ব্যক্তিকে কাফন দাফন করিয়া জানাজার নামাজ শেষ করিয়া কবরের কাজ সমাপ্ত করিয়া ফালাইল, তখন ওই পাপিষ্ঠ ব্যক্তির মা বিলাপ করিতে করিতে ছুটিয়া আসিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামা রাসূল ধরিয়া করুণ ভাবে কান্নার আওয়াজ দিয়া দিয়া বলেন, রে হুজুর, মৃত্যুর পরে আমি আমার সন্তানের চেহারাখানি দেখি নাই। এর নবীর আশিক উম্মতের দল, ওই বিদ্যার কাকুতি মিনতি দেখি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে দয়া হয়ে গেল। তিনি আদেশ দিলেন যাতে করে মুর্দার কবরের মাটি সরায়া মুর্দার চেহারাখানি তার মাকে দেখানো হয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিকটবর্তী লোকদেরকে আদেশ করলেন কবরের মাটি সরাইয়া মুর্দার চেহারাখানি তার মাকে দেখায়া দাও, আবু বকরের আদেশ পাইয়া সকলেই কবরের মাটি সরাইয়া লক্ষ্য করে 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 দেখলেন মুর্দার নুরানি চেহারার রোশনীতে সারা কবর আলোকিত হয়ে গেছে। কাদরে কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদান বহর হালে তুহি মেরা নিগাহদান। আল্লাহর মতন কুদরত আল্লাহর কেউ আসেনি। আবু বকর চিন্তার মধ্যে মগ্ন হয়ে গেলেন। ওই মুর্দার নিকটবর্তী এলাকায় গিয়া মানুষের নিকটে জানতে চাইলেন, এই বান্দা জীবনে নামাজ পড়ে নাই, রোজাও রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, এই বান্দার কবরটা কেমনে নুরানি আলোতে আলোকিত হয়ে গেল? নিকটবর্তী লোকেরা আজীবন পাপাচারের কোথায় বলল, আমার মায়ার নবী এসে ডেকে ডেকে বলেন, হে আবু বকর, গতকাল যে ব্যক্তির কবরটা নুরানি আলোতে আলোকিত দেখছো, ওই বান্দা কি আমল করছে তুমি কি জানতে চাও? আবু বকর বলেন, ও নবী, আর দেরি করবেন না, আমার একটু জানাইয়া দেন কি এমন আমল করেছেন। আমার মায়ের নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওই বান্দা নামাজ পড়ে নাই, রোজাও রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, কিন্তু কোন একটা অন্যায় কাজ করার পর আল্লাহর কাছে এমন কান্না করেছেন, আল্লাহ তার চোখের পানি কবুল করিয়া ওই বান্দার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছে। तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तोरी में लेका हुआ दो बाब मिला नाम मुहम्मद, लेका हुआ दो बाब मिला नाम मुहम्मद। সময় খুব সংক্ষিপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে এত সুন্দর নিয়ামত, এত সুন্দর আয়োজন করার তৌফিক দান করেছেন, এজন্য ওই মহান রব্বুল আলামিনের উপর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা মাহফিলে আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? সবাই খুশি? হাত তুলে দেখান তো কারা কারা বেজার হয়েছেন। বেজার? আল্লাহ সবাইকে কবুল করুক, বলেন আমিন। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মুমিনের জান এবং মাল কিনে নিয়েছি, বিনিময় মুমিনরে জান্নাত দিয়েছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দিয়েছেন? জান্নাত। কার বিনিময়? জান এবং মালের বিনিময় আমাদেরকে আমার মালিক জান্নাত দিয়েছেন, নাকি বলেন? জান্নাতের ওয়াদা দিয়েছেন। মুমিনের গুণ ষাটটি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল-আমিরুন বিল মা'রুফ ওয়ান-নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন।
এর নবীর আশিক উম্মতের দল, আল্লাহ বলেন, হে গোলাম, দুনিয়াতে আমি আল্লাহ তোরে পাঠাইছি, এই বান্দা আমি আল্লাহ তোরে দুনিয়াতে পাঠাইবার পর তোর পিছনে কঠিন থেকে কঠিন একটা শত্রু আমি লিগিয়ে দিলাম, ব্যবস্থা করে দিলাম। ওই শয়তান, ওই শত্রু তোরে আকাম কুকাম করার জন্য তোরে ধাপি তোর দিকে ঠেলিয়ে ঠেলিয়ে দি। রে বান্দা, শয়তানের ধোকায় পড়িয়া বান্দা তুই গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবি। এই গুনাহের মধ্যে লিপ্ত হওয়ার পর তুই বান্দা গুনাহের কাজটাও করিয়া ফেলাইবি। কোন একটা গুনাহের কাজ করার পর যদি কঠিন থেকে কঠিন ভাবের আমি মালিকের দরবার তওবা করতে পারো, আমি আল্লাহ ষাট বছর সত্তর বছরের গুনাহ দেখব না। বান্দা তুই তওবা করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোরে মাফ করে দেব। ইবাদত করবেন কার? মুমিন বান্দা ষাটটি গুণ, একটা গুণ যদি অর্ধরাত পর্যন্ত বলে যায় শেষ হবে নি? হবে না। এর নবীর আশিক দুই নাম্বার গুণের নাম মুমিন বান্দা ইবাদত করবে কার? ওই আল্লাহ তো ইবাদত পাইনওয়ালার মালিক নাকি বলেন? আল্লাহর ইবাদত করবেন, সন্তান দেওয়ার মালিক তো আমার আল্লাহ, হায়াতের মালিককে, রিজিক দেওয়ার মালিককে। তাহলে এমন কিছু বান্দা আছে না নাই যিনি ইবাদত করে পীর বাবার আসেনি, সন্তান চাই পীর বাবার কাছে নাই? এরকম বান্দা আছে না নাই? এর নবীর আশিক বয়ান শেষ করবে, একটা গজল শোনাইব, শুনবেননি? একটু আমার সাথে কিন্তু তাল মিলাইতে হবে, শুনবেন? এই গজলটাই শেষ, পাঁচ মিনিট, পাঁচ মিনিট। আমি বলবো ইল বাবা, আপনারা বলবেন খাজা বাবা। কি বলবেন? খাজা বাবা। আমরা যে মাজারে যাই, পীরের দরবারে যাই, সন্তান দিলেন আল্লাহ, আমার হায়াত দিলেন আল্লাহ, খাওয়াইলেন আল্লাহ, অথচ আল্লাহকে ফাঁকে রাইখা শিরকের মধ্যে লিপ্ত হয়ে যায়, এরকম বান্দা আছে না নাই? তাহলে আমি বলবো ইল বাবা, আপনারা বলবেন খাজা বাবা। তিনটা মাহফিল করেছি, তিনটা জায়গায় কথা দিয়েছিলাম, আদিত্য ওই মাদ্রাসা চাইয়া এই গজলটা শোনাবো। ইল বাবা, আওয়াজ জোরে, আওয়াজ জোরে, ইল বাবা, ইল বাবা, খাজা বাবা, কেল্লা বাবার দিবানা, লেংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না।
ইল বাবা কেল্লা বাবা লেংটা বাবার দিবানা, দেওয়ান বাগির মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না, ঠিক কিনা? বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মতলামি, বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মতলামি, আধারে বাবার সেবা করিতে লাগে কতেক রমণী। বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মতলামি, বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মতলামি, আধারে বাবার সেবা করিতে লাগে কতেক রমণী। বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই তোমার ভণ্ডামি, হাই হাই তোমার ভণ্ডামি। ইল বাবা, আওয়াজ নাই, যুবক ভাইদের আওয়াজ নাই। ইল বাবা, আরো জোরে ইল বাবা। পীরাউলিয়ার বাংলাদেশে লক্ষ হাজার মাওলানা, মূর্খ সমাজ তবুও আজ আসল নকল চিনল না, ঠিক কিনা? বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মতলামি, বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মতলামি, আধারে বাবার সেবা করিতে লাগে কতেক রমণী। বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি। ইল বাবা, ইল বাবা, ইল বাবা। দয়াল বাবার দয়ার সাগর নিশিরাতে ঢেউ তোলে, স্বামী বিদেশ সন্তানহীনা যাই রে বাবার অঞ্চলে, যায় কি যায় না? তাকাইয়া তাকাইয়া দেখবেন যেই সমস্ত নারী স্বামী বিদেশে, ওই সমস্ত নারীর আস্তানা হয় বাবার দরবারে, ঠিক কি না? তাহলে ইল বাবার দরবারে যাওয়া যাবে? হ্যাঁ, তাহলে যান কেন? কি জাহান্নামে যাবেন সবাই? জাহান্নামের মধ্যে কি শান্তি পাওয়া যাবে? শান্তির স্থান কোথায়? জান্নাতে। তো আল্লাহ রাব্বুল আলামিন হযরত এসে গেছেন, হযরতকে পাশে বসাই এক মিনিটও বয়ান করব না। যতটুকু কথা বলেছেন, মুমিন বান্দার এক নাম্বার গুণ ইবাদত করুক, কোনো একটা গুনাহের কাজ করার পর মুমিন বান্দা তওবা করবে। দ্বিতীয় নাম্বার গুণ মুমিন বান্দা আল্লাহর ইবাদত করবে। আল্লাহ যেই নিয়ামত দিয়েছেন এই নিয়ামত পাইয়া মুমিন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে। চার নাম্বার গুণ মুমিন বান্দা রোজা রাখবেন কার? আল্লাহর জন্য রোজা রাখবেন। পাঁচ নাম্বার গুণের নাম মুমিন বান্দা রুকু এবং সেজদার মধ্যে লিপ্ত হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।